Welcome friends, welcome to Puja special channel. পূজা করুন মনে ভক্তি দিয়ে। রাধে রাধে বন্ধুরা, পুরীতে চলছে জগন্নাথ দেবের চন্দনযাত্রা। প্রচণ্ড গরম থেকে রেহাই পেতে শীতল করা হচ্ছে জগন্নাথকে। দেশ জুড়ে ভগবান বিষ্ণুর যে চারটি ধাম রয়েছে তার অন্যতম হল পুরী জগন্নাথ ধাম। এখানে শ্রীকৃষ্ণের হৃদয় গচ্ছিত আছে বলে মনে করা হয়। পুরীর জগন্নাথ মন্দিরের সবথেকে বড় উৎসব হলো রথযাত্রা। রথযাত্রার আগেই শুরু হয়ে যায় জগন্নাথ, বলদেব ও সুভদ্রা চন্দনযাত্রা ও স্নানযাত্রা পালা। বর্তমানে পুরীতে চলছে জগন্নাথ দেবের চন্দনযাত্রা। পুরো 42 দিন ধরে চলে এই চন্দনযাত্রা। জেনে নেওয়া যাক এই উৎসবের মাহাত্ম্য। প্রতি বছর অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় জগন্নাথ দেবের চন্দনযাত্রা। এদিন থেকে পুরীতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারানীর জন্য রথ নির্মাণের কাজ শুরু হয়ে থাকে। চন্দনযাত্রা চলে 42 দিন ধরে। এই উৎসব দুটি ভাগে বিভক্ত। প্রথম 21 দিন ধরে চলে বাহার চন্দন ও পরে 21 দিন ধরে চলে ভিতর চন্দন। এই বছর গত 10ই মে অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়েছে বাহার চন্দন যাত্রা, আর আগামী 30শে মে বৃহস্পতিবার থেকে শুরু হলো ভিতর চন্দন যাত্রা। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়ে 21 দিন ধরে চলার পর বাহার চন্দনের শেষ দিনে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে চত্বরের নরেন্দ্র তীর্থ সরোবরে নিয়ে আসা হয়। এরপরের 21 দিন ধরে চলে ভিতর চন্দন। এই সময়ের মধ্যে অমাবস্যা, পূর্ণিমা, ষষ্ঠী ও একাদশী তিথি পালন করা হয়। কেন পালন করা হয় এই চন্দন যাত্রা? প্রচলিত বিশ্বাস অনুসারে মনে করা হয় যে বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরমে কষ্ট পান জগন্নাথ দেব। এই গরম থেকে তাকে রেহাই দিতে তার গায়ে চন্দন লেপন করা হয়। এছাড়াও 42 দিন ধরে চলা চন্দনযাত্রায় তিন ভাই বোনকে ঠান্ডা রাখতে আরও নানাবিধ আয়োজন করা হয়। নরেন্দ্র তীর্থ সরোবরের মাহাত্ম্যই বা কী? পুরী জগন্নাথ মন্দির চত্বরে অবস্থিত নরেন্দ্র তীর্থ সরোবর। বাহার চন্দনের পরে এখানে নিয়ে আসা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। 1500 শতকে পুরীর তৎকালীন মহারাজ গজপতি কপিলেন্দ্র দেবের ভাই নরেন্দ্র দেব এই সরোবরটি খনন করান। জগন্নাথের চন্দনযাত্রার সঙ্গে এই সরোবরের সংযোগ থাকায় এটি চন্দন পুষ্করিণী নামেও পরিচিত। ধন্যবাদ বন্ধুরা, রাধে রাধে।